লামা উপজেলায় অবৈধ ইটভাটা নির্মাণ ও পাহাড় কাটার বিরুদ্ধে পরিবেশ অধিদপ্তর এবং উপজেলা প্রশাসনের যৌথ অভিযানে বাধা। বিশেষ প্রতিনিধি গিয়াস উদ্দিন চৌধুরীর তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। বান্দরবান পার্বত্য জেলার লামা উপজেলায় অবৈধ ইটভাটা নির্মাণ ও পাহাড় কাটার বিরুদ্ধে পরিবেশ অধিদপ্তর এবং উপজেলা প্রশাসনের যৌথ অভিযানে বাধা দেওয়ার কারণে জাতীয় নাগরিক পার্টি এনসিপির চট্টগ্রাম মহানগরের যুগ্ম সমন্বয়কারী এরফানুল হক রুমেল সহ এগারো জনের নাম উল্লেখ করে মামলা দায়ের করেছে পরিবেশ অধিদপ্তর। একই সাথে এ মামলায় আরও তিনশো থেকে চারশো জনকে অজ্ঞাত আসামি করা হয়েছে। সতেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ ইং তারিখ মামলা দায়েরের বিষয়টি নিশ্চিত করেছেন বান্দরবান জেলা পরিবেশ অধিদপ্তরের সহকারী পরিচালক রেজাউল করিম চৌধুরী।
এই সময় আপনি যখন অভিযান করতে যাবেন, this will be massacred. এখানে এখানে মানুষ যাবে না। আপনাদেরকে আপনাদেরকে না না আমি আপনাকে বলি না, শুনেন, আপনি বলতে দেন না, let me finish.
আপনি আপনি কালকে আসলে কালকে তো একই থাকবে।
এই মানুষগুলো এরা রক্ত দিবে, এখানে লাশ হয়ে যাবে, এরা যাবে না। আপনি কি লাশের মাধ্যমে আপনি অভিযান পরিচালনা করবেন? করেন আপনারা। আমি ভাই এলাকার সন্তান হিসেবে তো আমার মানুষের পক্ষে, আমি আমি মানুষের জন্য
আমরা
আপনি ফেসবুকে লাইভ দেন, আমি বিষ খেয়ে মরে যাই, কথা
রাজনীতি করি ভাই।
আমরা
পরিষ্কার।
আমি মানুষের জন্য রাজনীতি করতে এসে যদি আমি মানুষের পক্ষে না নিতে পারি ভাই, এটা আমার ব্যর্থতা।
আমরা না না আমরা
আমি অভ্যুত্থান করে আমি ব্যর্থ হয়েছি ভাই।
আমরা যদি সেটা চাইতাম তাহলে তো এতক্ষণ ম্যাসাকার সৃষ্টি হতো।
না, আমি তো আমি বাস্তবতাটা বলতেছি।
আমরা তো আলোচনা করতে আসতাম না,
এখন আলোচনাটা আমি তো আপনাদেরকে ভাই দীর্ঘ সময় বললাম না, এই আলোচনাটাই আসতেছি।
এটা আলোচনা তো আসতাম না নাকি? আমরা তো আসলে আমরা আসলে তো।
এখন আমি বললাম।